মাঠ পর্যায়ে যে লেভেল প্লেয়িং ফিল্ড, নির্বাচন আচরণবিধি মানা সহ বিভিন্ন বিষয়ে আমরা দেখছি যে প্রশাসনের মধ্যে যে দৃঢ় অবস্থান থাকার দরকার ছিল, সেই দৃঢ় অবস্থান অনেক ক্ষেত্রে নেই। সেগুলো প্রত্যাহারের তুলে নেওয়ার একটা নির্দেশনা ছিল, কিছু কিছু জায়গায় এটা মানা হয়েছে এবং সে সমস্ত প্রার্থীরা কাজ করেছেন এবং কোনো কোনো জায়গায় রিটার্নিং অফিসাররা খুবই শক্ত ছিলেন, দৃঢ় ছিলেন। ইভেন আমার যে আসন ফেনী ২-তে আমাদের প্রত্যেক প্রার্থীকে জরিমানা করা হয়েছে দুটা চারটা পোস্টার বা বিভিন্ন জায়গায় রয়ে যাওয়ার কারণে। কিন্তু বাংলাদেশের আরও অনেক জায়গায়, বিশেষ করে ঢাকা সিটি সহ বিভিন্ন জায়গায় আমরা দেখেছি এই আচরণবিধি মোটেই তোয়াক্কা করা হয় নাই এবং প্রশাসনের এখানে কোনো শক্ত অবস্থান ছিল না। যে বরিশালে ব্যারিস্টার ফুয়াদ আমাদের সেক্রেটারি, তার আসনে এর আগেও তার উপরে আক্রমণ করা হয়েছিল। গতকালকেও আমরা দেখেছি যে তার নির্বাচনী আসনে প্রচার প্রচারণায় বাধা দেওয়া হয়েছে, হামলা করা হয়েছে, স্থানীয়ভাবে এ সমস্ত বিষয়ে প্রতিবাদ জানানো হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কারো বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয় নাই। এভাবে প্রতিদিনই বিভিন্ন জায়গায় আমরা দেখছি যে নানা রকম ঘটনা ঘটছে। নির্বাচন উপলক্ষে নানা রকম উত্তেজনাকর পরিস্থিতি থাকতেই পারে, কিন্তু কথা হচ্ছে প্রশাসন কেন দৃঢ় এবং শক্ত অবস্থান নেবেন না, যেখানে তারা বলছেন যে 3 স্তরের নিরাপত্তা, নানা ধরনের কমিটি, নানা ধরনের অবজারভেশন রাখা হয়েছে। আমরা প্রশাসনকে বা নির্বাচন কমিশনকে দৃষ্টি আকর্ষণ করেছি যে সাফিসিয়েন্ট পর্যায়ে কেন্দ্রে সিসিটিভি ক্যামেরা, তারপরে আইনশৃঙ্খলা রক্ষাকারী নিবেদিত লোকদের যেখানে বডি ক্যামেরা থাকার কথা, সেগুলোর ব্যাপারে তারা যে রিকোয়ারমেন্ট দিয়েছিলেন সেটা যথাযথভাবে প্রতিপালিত হয়েছে কিনা এটা আমরা জানতে চেয়েছি। সব কিছুর পরও যদি নির্বাচন হয় এবং সেই নির্বাচনটা যদি গ্রহণযোগ্য না হয়, সেই নির্বাচনটা যদি প্রশ্নবিদ্ধ হয় এবং সেই নির্বাচনের পরে যদি প্রার্থীরা সন্তুষ্ট চিত্ত না হন, ভোটাররা সন্তুষ্ট চিত্তে বলতে না পারেন যে তাদের মতের প্রতিফলন ঘটেছে, তাহলে এর চাইতে দুঃখজনক কিছু আর হতে পারে না। এবং আমরা মনে করি সেটা কিন্তু আরেকটা গণ আন্দোলনের ঘটনা ঘটাতে পারে।